নমস্কার আমার ছোট্ট প্রিয় পরিবার, আমার এই ছোট্ট প্রিয় পরিবারের সকলে কেমন আছেন? আশা করছি সকলে সুস্থ আছেন আর খুব ভালো আছেন। আমার এই হাতে গোনা কয়েকজনকে নিয়ে আমার ছোট্ট একটা পরিবার, তো এই ছোট্ট পরিবারকে নিয়েই এগিয়ে চলেছি। তো চলুন আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি সকাল সকাল ঘুম থেকে উঠে। তো দেখুন আজকের ভিডিওটা কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। যদিও ভিডিও দেখার মতো কেউ নেই, তো তবুও ভিডিও দিই যেহেতু ভালো লাগে, তাই জন্য ওই অল্প অল্প করে একটু একটু করে ভিডিও করে রাখি, সেগুলোই কম বেশি আর কি দিয়ে থাকি। তো চলুন সকালে ওইদিকে কাজকর্ম করে জলও চলে এসেছে আজকে। তো এই যে জল ভরছি, এখানে যে বড় বড় গামলা, তারপরে বালতি, তারপরে ড্রাম সব কিছু ভরে নেব। আবার ওইদিকে রান্নাঘরে জলও নিয়ে যাব রান্না করার জন্য। আর এদিকে আমার এই যে মনীষোনারাও ঘুম থেকে উঠে পড়েছে, তো ওরা দু বোনে এখানে ব্রাশ করছে। তো আমার মণিমা ব্রাশ করতে পারে না, কিন্তু ওই যে আমার সোনামাকে দেখে ও ব্রাশ নেবে। তো ওকে অনেকদিন আগেই একটা ব্রাশ কিনে দিয়েছি, কারণ জানি যে একটুখানি বড় হলেই ও দিদিদের যদি ব্রাশ করতে দেখে ওরও লাগবে, সেই জন্য একটা ব্রাশ নিয়ে এসেছিলাম। তো সেটাই এখন কাজে লেগে যাচ্ছে। তো যখনই ওর ব্রাশের কথা মনে পড়ে তখনই কান্না শুরু করে দেয়। তাহলে ওই যে বের করে দিতে পারি, নয়তো অন্য আবার কার্ডটা দেবো, সেই জন্য আগেই কিনে রেখেছিলাম। তো চলুন তারপরে আমি এই যেখানে রান্না বসিয়ে দিয়েছি আমার সোনামার জন্য, আমার মণিমার জন্য ওই ডালে চালে খিচুড়ি বানাচ্ছি। একটুখানি সবজি দিয়েছি, সেরকম বেশি সবজি নেই ঘরে, তাই জন্য ওই আলু আর একটুখানি স্কোয়াশ দিয়েছি। তো এই দিয়ে আমার মণিমার আর কি খিচুড়িটা হচ্ছে। আর এদিকে এই যে কালকে রাতে ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালের বড়া হচ্ছে। আর বড়াটা আমরা প্রায় দিনই খাই, তো ভাবতে পারেন যে এটা আগের, তো আগের নয়, এটা হচ্ছে আরেক দিন আর কি বানানো। তো এই যে বড়া ভেজে নিলাম। এই বড়া যেদিন করা হয় সেদিন হচ্ছে নিরামিষ খাওয়া হয় আমাদের। তো বড়ার সাথে সে বড়া একটুখানি ছোট ছোট করে বানিয়ে নিই, সেগুলো দিয়ে আর কি আলু দিয়ে তরকারি বানাই। আর ওইদিকে বড়া দিয়ে ভাতও খাওয়া হয়। আর সকালে আমরা শুধু বড়া দিয়েই ভাত খেয়েছি, কারণ গরম গরম ভাত বড়া দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো আমাদের বাড়িতে প্রত্যেকে বড়া হলে আর কিছুই লাগে না, ভীষণ পছন্দের। তো তাই জন্য সকালে গরম ভাতের সাথে গরম গরম বড়া করে নিলে পরে ভীষণই ভালো লাগে, কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া হয়। আর সাথে যদি একটুখানি ঘি থাকে তাহলে তার কোনো কথাই নেই। তো চলুন, আমার মেয়েরাও ভীষণ পছন্দ করে, তো তাই জন্য আজকে বড়া আর ঘি দিয়েই খাওয়া হয়েছে। তো এই যে তারপরে দুপুরে তরকারি রান্না করেছিলাম, তো সকালের আর কি বড়া ছিল, আর সেই ছোট ছোট বড়া বানিয়ে তরকারি করেছি, ওই ডালের বড়ির মতো, বেশ ভালো লাগে খেতে। তো এইভাবেই আর কি তরকারিটা রান্না করেছিলাম। এর আগে অনেক আর কি এরকম ভিডিও দিয়েছি, তাই জন্য আজকে রান্নাবান্না কিছু দেখাইও নি। আর হ্যাঁ, খাওয়ার সময় ওই যে তাড়াহুড়োতে খাওয়া দাওয়া হয়, তাই ভিডিও বেশিরভাগ করতেই সময় পাই না। আর সময় পাই না বলতে ওই যে মনীষোনা ভীষণই দুষ্টুমি করে, আর আমাদের ঘরে জায়গাটা ভীষণই কম, তাই জন্য রান্নাঘরে তো খাওয়ার জায়গাই নেই, আর ওই ঘরে খাওয়া দাওয়া হয় সেই ঘরেও জায়গা ভীষণ কম, সেই জন্য আর ভিডিওই করা হয় না। কারণ ওই যে সামনের দিক থেকে ভিডিও করার একদমই জায়গা নেই, একদম অর্ধেকেরও কম উঠবে, সেই জন্য আর ভিডিও করাই হয় না, সেই জন্যই তো তার জন্য ভিডিও করাই হয় না। তো চলুন তারপরে এই যে বিকেলে এখানে আমার মনীষোনারা খেলছে দু বোনে, আর বড় মেয়ে পড়তে গেছে, ও টিউশন প্রত্যেক দিনই আছে, সেই জন্য ও বিকালবেলাটা পড়তেই চলে যায়। তো এখন আমি জামা কাপড়গুলো তুলছি, আর এই যে মনীষোনা দেখুন বারবার মোবাইলের সামনে এসে কথা বলছে, হাই বলছে, এই যে দেখতেই পাচ্ছেন একটু পরপরই এসে বলবে। তো ওইদিকে জামা কাপড় অনেকগুলো আর কি কেচে দিয়েছিলাম, এই যে বিছানা চাদর জামা কাপড় তো প্রচুর থাকে, আর কাঁথা কাপড় তো রয়েইছে, সেটা তো আর বলার নয়। তো প্রত্যেক দিনই এরকম কাচাকুচি হয়েই থাকে অনেকগুলো কাপড় চোপড়, তো সেগুলো এনে যেগুলো শুকিয়েছে সেগুলো ঘরে নিয়ে আসলাম, আর যেগুলো শুকায়নি সেগুলো আবার ওই যে ঘরে আর কি মেলে দিলাম। তো তারপরে এই যে সন্ধেবেলা আমার সোনামণিকে বলছি যে বই পড়ে, সন্ধে প্রদীপও দেখিয়েছি, সেটা ভিডিও করা হয়নি, কারণ ওই যে সবসময় সব ভিডিও করাই হয় না। সোনামণি হচ্ছে আমার কোলে থাকে, সেই জন্য ভিডিওগুলো করতে আরোই অসুবিধে হয় একা একা, সেই জন্য আর করাই হয় না। তো তারপরে সন্ধে প্রদীপ দেখিয়ে এসে এখানে বসেছি। আর এই যে সোনামা এখানে ওর এই যে পুতুল, গোপু সোনা, তারপরে আরেকটা ছোট্ট পুতুল, ওটাও গোপাল, তো এগুলো নিয়ে ও এখানে খেলা করছে। আর এই যে কাগজ দিয়ে সুন্দর ঘর বানিয়েছে, তো সুন্দর ঘর বানিয়েছে এখানে, এই যে শার্টের কাগজগুলো দিয়ে সুন্দর ঘর বানিয়েছে, তো সেটাই বেশ সুন্দর লাগছে। আমরাও ছোটবেলায় এরকম খেলতাম, তো আপনারা কে কে খেলেছেন অবশ্যই জানাবেন। তো তাই জন্য একটুখানি ভিডিও করে নিলাম, বেশ ভালো লাগে, ছোটবেলার কথা মনে পড়ে যায়, কত রকম কত কিছু খেলা ছিল আগে, আমরা কত রকমের খেলা আর কি খেলেছি। এখন তো সেসব খেলা নেই, কেউ তো খেলেই না। এখন ওই যে ছোট বড় সকলেই মোবাইলে মুখ গুজে বসে থাকে, ছোটরা বসে বসে কার্টুন দেখে, আর বড়রা তো রিলস হেন তেন ভিডিও কত কিছু দেখে। তো এই হচ্ছে এখন, তো তাই জন্য এখানে ও যখন খেলে বেশ ভালো লাগে আমার কাছে। তো চলুন এখন ওই যে জামা কাপড় চোপড় কত কিছু যে আমি শুকোতে দিয়েছিলাম সেগুলো আর কি এগুলো সব পরশু দিনের, তারপরে কালকের পরশু দিনেরগুলো আর কি ওই ঘরে মেলে দিয়েছিলাম, সেগুলো আর কি আজকে শুকিয়েছে। দু একদিন ওখানে মেলে না রাখলে পরে শুকায়ই না। একদিনে তো জামা কাপড় শুকায় না, কারণ রোদ পড়ে না বাড়িতে, সেই জন্য 2-3 দিনে আর কি জামা কাপড়গুলো শুকায়। তো সেগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো এখন ভাঁজ করে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন কত জামা কাপড় জমেছে। তো এই যে অনেকগুলো জামা কাপড় এখন নিয়ে নিয়েছি যে ভাঁজ করে রেখে দিই। এগুলো ভাঁজ করতে অনেকটা সময় লাগবে। তারপরে এই যে মেজো মেয়েকে বই পড়াবো, আর ছোট মেয়ে তো আমার দুষ্টুমি করার জন্য রয়েইছে।
তো বন্ধুরা, এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো ভাঁজ করব। তো ভাঁজ টাজ করে
ভাঁজ করে রেখে তারপরে সোনামাকে বই পড়াতে হবে। সোনামাকে বই টই পড়িয়ে আমার মণিমাকে খাওয়াতে হবে। খাওয়ানোর পরে আবার রান্নাঘরে যেতে হবে। রান্নাঘরে গিয়ে রাতের খাবার কি করা যায় করতে হবে। তো চলুন আজকে ভিডিওটা এখানেই রাখছি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আবার আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।